আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা তরমুজের শরবতের সাতটি উপকারিতা সম্পর্কে জানব। গরমে প্রাণ জুড়াতে তরমুজের শরবতের জুড়ি নেই। বাহিরে গাঢ় সবুজ আর ভেতরে টকটকে লাল রঙের আকর্ষণীয় এই ফলে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। তাছাড়া এই গরমে ঘামের সঙ্গে শরীর থেকে অতিরিক্ত পানি বের হয়ে যায়, তাই বাড়তি পানির চাহিদা পূরণে তরমুজের শরবতের গুরুত্ব অনেক। বিশেষ করে রোজায় ইফতারে এটি আরও বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। যেভাবে বানাবেন তরমুজের জুস। উপকরণ: তরমুজ পিউরি চার কাপ, লেমন জুস এক কাপ, ঠান্ডা পানি চার কাপ, চিনি চার টেবিল চামচ। মিষ্টি বেশি খেলে পরিমাণে বাড়িয়ে দেবেন। বরফকুচি পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী: প্রথমে তরমুজের পিউরির সঙ্গে চিনি ও লেমন জুস ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নিন। তারপর গ্লাসে তরমুজের পিউরির মিশ্রণে বরফকুচি আর তরমুজ দিয়ে সাজিয়ে পরিবেশন করুন। তবে যাদের তরমুজ খেলে পেট খারাপ হতে পারে বা সহ্য হয় না, তাদের না খাওয়াই ভালো। চলুন জেনে নেই তরমুজের শরবতের কিছু উপকারিতা। নম্বর এক, কিডনি সুস্থ রাখে। কিডনির জন্য বেশ উপকারী ফল তরমুজের শরবত। ডাবের পানি যে গুণাগুণ, তরমুজের শরবতেও রয়েছে সেই গুণাগুণ। কিডনি ও মূত্রথলিকে বর্জ্যমুক্ত করতে সহায়তা করে এই ফলের শরবত। নম্বর দুই, রক্তচাপ নিয়ন্ত্রণ। পানি শূন্যতা জাতীয় সমস্যা প্রতিরোধ করে এই তরমুজের শরবত। একই সঙ্গে রক্তের চাপ কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। নম্বর তিন, চোখ ভালো রাখে। তরমুজের শরবতে থাকা অ্যামাইনো অ্যাসিড ক্রমাগত নাইট্রিক অক্সাইড তৈরি করে রক্তের স্বাভাবিক কার্যপ্রণালী বজায় রাখে। এছাড়া তরমুজের শরবতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন, যা চোখ ভালো রাখে। নম্বর চার, ক্যান্সারের ঝুঁকি কমায়। তরমুজের শরবত অতিবেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার ও ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। নম্বর পাঁচ, তৃষ্ণা মেটায়। গরমে শরীর ঠান্ডা রাখতে তরমুজের জুড়ি মেলা ভার। রোজায় ইফতারের সময় তরমুজের শরবত খেলে সহজেই পানির তৃষ্ণা মেটানো যায়। নম্বর ছয়, রূপচর্চার কাজে। তরমুজ দেহের ভেতর থেকে পুষ্টি যোগানোর পাশাপাশি আমাদের ত্বকও সুন্দর রাখে। ভিটামিন এ, বি ও সি সমৃদ্ধ তরমুজ ত্বককে সজীব করে, পাশাপাশি উজ্জ্বল ও নরম রাখে। তাই নির্দ্বিধায় এই ফলটি ব্যবহার করা যায় রূপচর্চার কাজে। নম্বর সাত, ওজন বাড়ে না। তরমুজের শরবতে খুব পরিমাণে ক্যালোরি থাকে, আর তাই এটির শরবত খেলে বেশি পরিমাণ ক্যালোরি শরীরে প্রবেশ করে না। যত ইচ্ছা শরবত খাওয়া যায়, কিন্তু ওজন বাড়ার সম্ভাবনা থাকে না। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.